হচ্ছে তোমার কাশাচ্ছে? তুমি বসে থাকো, বসে থাকো, তুমি বসে থাকো, পড়ে যাবে।
বসে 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 বলে ওখানে বসে।
তাকাও তাকাও তাকাও।
তুমি পিছিয়ে যাও, যেমন ছিল তেমন থাকো।
হ্যাঁ, দিয়ে বলো।
কাশি হচ্ছে? কেসে দেখাও তো, কেসে দেখাও একবার। কখন বেশি কাশি হচ্ছে?
মানে যখন জাগন্ত রয়েছে তখনই বেশি।
শুয়ে থাকলে বা ঘুমালে কাশি হচ্ছে না? আচ্ছা, তো তার সঙ্গে আর কি বললে কি কষ্ট হচ্ছে?
মানে বমি ভাব করে ফেলছে।
বমি ভাব, অকক ভাব আছে।
হুম।
বমি হয়েছে?
না না না।
একবারও বমি হয়নি? একটুও হয়নি? কপারেও কিছু ওঠেনি, কিন্তু অকক ভাবটা আছে কাশতে কাশতে। আর একটা কি বললে কি হচ্ছে?
হেসুচ্ছে খুব।
হেসুচ্ছে, মানে শ্বাসকষ্ট হচ্ছে। তাহলে এই যে তিনটে সিমটম, এই তিনটে সিমটম, কাশি, তার সঙ্গে শ্বাসকষ্ট, খুব কাশি হচ্ছে তো,
হ্যাঁ।
কাশি, বমি ভাব এবং শ্বাসকষ্ট, that means cough, nausea and breathing difficulty, dyspnoea, এই তিনটে যদি একত্রে থাকে কোনো পেশেন্টের মধ্যে অ্যাকিউট স্টেজে, সবসময় আমরা ইপিকাককে চিন্তা করব, সবসময়।
হ্যাঁ। হুম হুম।
Ipecac has this three symptoms: rattling chest, I am now adding rattling chest also. তো rattling chest, cough, nausea and breathing difficulty, these four symptoms are the keynote symptoms of ipecac.
এটা বসো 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 বসো
Ipecac selection করতে গেলে যদি আমরা এই উল্টে যেতে পারে, ইপিকাক সিলেকশন করতে হলে এই চারটে সিমটমসের মধ্যে যদি অ্যাটলিস্ট দুটো তিনটে সিমটমও থাকে, তাহলে কিন্তু আমরা ইপিকাক সিলেকশন করতে পারি।
বসো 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 বসো।
সেই চারটে সিমটম কি আরেকবার বলে দিচ্ছি: বুকে ঘড়ঘড় শব্দ, কাশি, তার সাথে শ্বাসকষ্ট। কি বলছো? হ্যাঁ দেখছি, তুমি চুপ করে থাকো। তাহলে কাশি, বুকে ঘড়ঘড় শব্দ, বমি ভাব এবং তার সঙ্গে শ্বাসকষ্ট, এই চারটে সিমটম যদি থাকে কোনো পেশেন্টের মধ্যে, আমরা ইপিকাক পেশেন্টকে অবশ্যই দেবো। এবং ইপিকাক যদি ফেল করে তাহলে কিন্তু এই ক্ষেত্রে প্রায়ই এন্টিমটার চলে আসে। এই ক্ষেত্রে পেশেন্টের কোনো ইরিটেবিলিটি নেই, বিরক্তিভাব নেই, রাগ নেই, বা বুকের মধ্যে যে ঘড়ঘড়ানি, র্যাটলিং, সেই র্যাটলিংটা বা বুকে ঘড়ঘড়ানিটা এতটাও বেশি নেই যে দূর থেকে বোঝা যাচ্ছে।
এই তো বেটা, তাকাও।
আমি স্টেথো দিয়ে লাগিয়ে দেখলাম ঘড়ঘড়ানি আছে অবশ্যই, but not like Antim tart. এন্টিমটাটের মতন এত বেশি কিন্তু নেই। ওই জন্য আমি এই ক্ষেত্রে পেশেন্টকে এখন আপাতত ইপিকাক দেবো।
এটা পড়িয়ে দেয়।
ইপিকাক দিয়ে ওয়েট করবো দুদিন, দেখবো একদিন দুদিন, যদি ইমপ্রুভ হয় ভালো, নেক্সট হায়ার পোটেন্সি ইউজ করবো, আর যদি না ইমপ্রুভ হয় তখন কিন্তু এন্টিমটাটের দিকে আমাকে চিন্তা করতে হতে পারে। এছাড়াও এই ধরনের র্যাটলিং চেস্ট, তার সঙ্গে শ্বাসকষ্ট, কাশি, এই জায়গাতে আরও কয়েকটা অ্যাকিউট সুপারফিশিয়াল ওষুধ রয়েছে, যেমন Drosera, Aralia, Grindelia, Lobelia, Natrum sulph, acute as well as chronic, দুই ধরনের কাশিতে নেট্রাম সালফ ইউজ হতে পারে এই ধরনের র্যাটলিং চেস্টের সাথে। ব্রায়োনিয়া, অ্যামন কার্ব, লাইকোপোডিয়াম, এই ধরনের ওষুধগুলোও কিন্তু অ্যাকিউট কাফের ক্ষেত্রে যদি সেখানে শ্বাসকষ্ট ঘরঘরানি থাকে সেক্ষেত্রে ইউজ হয়ে থাকে।
তোমাকে দেখছে,
সাই সাই শব্দ থাকলে জেনারেলি আমরা স্পঞ্জিয়া, আমরা সাম্বোকাস, এই ধরনের কিছু ওষুধকে চিন্তা করতে পারি। কখনো কখনো ক্যালিবাইক্রমিকামও আসতে পারে সাই সাই ঘরঘর দুই ধরনের শব্দতেই। তো যাই হোক, এই ক্ষেত্রে অবশ্যই পেশেন্টকে ইপিকাক দেবো। পেশেন্টের মায়ের মুখে আবার শুনে নেবো কী কী কষ্ট হচ্ছে, কী কী কষ্ট হচ্ছে আরেকবার বলবে।
শ্বাসকষ্ট আর বমি বমি ভাব, আর কি বলবো?
বুকে ঘরঘরানির শব্দ,
হ্যাঁ।
বমি ভাব, শ্বাসকষ্ট, বুকে ঘরঘর শব্দ, তার সাথে কাশি।
হুম।
কাশিটাই মেন সমস্যা, এবং কাশিটা ঘুমানোর সময় বা শুয়ে থাকার থেকে এমনি জেগে থাকার সময় বেশি হচ্ছে।
হ্যাঁ, বেশি হচ্ছে।
শুয়ে থাকলে কাশি বৃদ্ধি হয়, আমরা জানি Aralia, Rumex, arsenic, Spongia, Rhus tox, এই ধরনের ওষুধগুলো আছে যেগুলো শুয়ে থাকলে কাশি বৃদ্ধি হয়।
এটা বসতে তোমার বসতে বসতে।
ঠিক আছে, আর আলোচনা করবো না, আমি কম্পেয়ার করছি না মেডিসিনের সাথে। এই ক্ষেত্রে আপাতত ইপিকাক দেবো, এটা একটা অ্যাকিউট কেস, এটার ফলো আপ দেওয়ার চেষ্টা করবো যদি পেশেন্ট রিপোর্ট দিতে আসে। Thank you.